সন্তানকে সফল মানুষ বানাতে চাইলে ছোটবেলায় শেখান এই ছয়টি জিনিস। আপনি যতই পড়াশোনা করান, যত বই কিনে দেন, যত শিক্ষক রাখতে দেন, কিন্তু যদি আপনার সন্তান ছোটবেলায় এই ছয়টি গুরুত্বপূর্ণ জিনিস শিখে না, তাহলে সে বড় হয়ে জীবনে হারিয়ে যাবে। শুধু জ্ঞান নয়, ছোটবেলায় শেখানো অভ্যেস, মনোবল, দায়িত্ববোধ, সময়ের মূল্য বোঝা, সততা এবং নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, এসবই তাকে সত্যিকারের সফল মানুষ বানায়। আপনি হয়তো ভাবেন টাকা, পড়াশোনা বা সাফল্যের সূত্র দিয়েই সব হয়, কিন্তু সত্যি বলতে যদি এই মৌলিক শিক্ষা না পায়, জীবনে তাকে কড়া পরীক্ষা নেবে। তাই আজই শিখিয়ে দিন এই ছয়টি জিনিস, যাতে সে ভবিষ্যতে আত্মনির্ভর, দায়িত্বশীল এবং সফল মানুষ হতে পারে। নাম্বার ওয়ান, সময়ের মূল্য শেখানো। শিশুকে ছোটবেলায় সময়ের গুরুত্ব বোঝানো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি সে শেখে কীভাবে সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হয়, তাহলে বড় হয়ে সে নিজের লক্ষ্য ঠিকভাবে পূরণ করতে পারবে। উদাহরণস্বরূপ, যদি আপনার সন্তান সকালবেলা নির্দিষ্ট সময়ে ওঠার অভ্যেস গড়ে তোলে, পড়াশোনা বা খেলাধুলার জন্য সময় ঠিকমতো ভাগ করতে শেখে, তাহলে সে শেখে কীভাবে সময়কে বন্ধুর মতো ব্যবহার করতে হয়। আপনি তাকে ছোট ছোট কাজের মাধ্যমে সময়ের পরিকল্পনা শেখাতে পারেন, যেমন খেলনা গুছানো, হোমওয়ার্ক ঠিক সময়ে শেষ করা বা সকালবেলা সক্রিয়ভাবে নিজেকে প্রস্তুত করা। ধীরে ধীরে এই অভ্যেস তার জীবনে স্থায়ী হয়ে যাবে এবং বড় হয়ে সে সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে পারবে। নাম্বার দুই, দায়িত্ববোধ শেখানো। ছোট বয়স থেকে সন্তানকে দায়িত্ব নিতে শেখানো খুব জরুরি। দায়িত্বশীলতা মানে শুধু কাজ শেষ করা নয়, নিজের কাজের ফলাফল মেনে নেওয়াও। উদাহরণস্বরূপ, যদি শিশু খেলনা ব্যবহার করার পরে নিজে গুছাতে শেখে বা স্কুলের হোমওয়ার্ক সময় মতো শেষ করার দায়িত্ব নেয়, তবে সে বুঝতে শেখে যে প্রতিটি কাজের সঙ্গে একটি দায়িত্ব জড়িত। আপনি তাকে ছোট ছোট দায়িত্ব দিয়ে শুরু করতে পারেন, যেমন নিজের ব্যাগ সাজানো, টিফিন খালি করা বা ঘরে ছোট কাজগুলো করা। প্রথমে হয়তো সে ভুল করবে, কিন্তু ধীরে ধীরে সে বুঝবে যে তার কাজের জন্য সে নিজেই দায়ী। বড় হয়ে এই শিক্ষা তাকে আত্মনির্ভর এবং সফল মানুষ বানাবে, কারণ সে সব কাজের গুরুত্ব ও পরিণতি বুঝতে পারবে। নাম্বার তিন, সততা ও সৎ আচরণ শেখানো। সন্তানকে ছোটবেলায় সততা ও সৎ আচরণের শিক্ষা দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বড় হয়ে মানুষ যতই দক্ষ হোক, যদি তার মধ্যে সততার অভাব থাকে, সে কখনো সত্যিকারের সফল হতে পারবে না। উদাহরণস্বরূপ, আপনার সন্তান যদি হোমওয়ার্কে কোনো ভুল হয় এবং সে তা গোপন করার চেষ্টা করে, তখন তাকে শিখিয়ে দিন ভুল স্বীকার করা এবং ঠিক করার চেষ্টা করা কতটা গুরুত্বপূর্ণ। আপনি তাকে ছোট ছোট উদাহরণের মাধ্যমে শেখাতে পারেন, যেমন খেলাধুলার নিয়ম মেনে খেলা, খাওয়ার সময় নিজের অংশ ঠিকভাবে নেওয়া বা অন্যের সঙ্গে সৎভাবে আচরণ করা। এই অভ্যেসগুলো তার চরিত্রের শক্তি ভিত্তি গড়ে দেয়, যা বড় হয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে তাকে নৈতিক ও দায়িত্বশীল মানুষ বানাবে। নাম্বার চার, ধৈর্য ও সহনশীলতা শেখানো। সন্তানকে ধৈর্য ধরতে শেখানো খুবই গুরুত্বপূর্ণ। জীবনে সব কিছু এক মুহূর্তে হয় না এবং ছোটবেলা থেকে ধৈর্য শেখা তাকে ভবিষ্যতে কঠিন পরিস্থিতি মোকাবেলায় সাহায্য করবে। উদাহরণস্বরূপ, যদি সে কোনো পাজল বা নতুন খেলনা তৈরি করতে গিয়ে ধৈর্য হারায় না, ধীরে ধীরে শেখে যে সফলতা সময়ের সঙ্গে আসে। আপনি তাকে ছোট ছোট ধৈর্যশীল কাজ দিয়ে শুরু করতে পারেন, যেমন কিছুক্ষণ বসে পড়াশোনা করা, খেলনা নিজে গুছানো বা দীর্ঘ সময় ধরে কোনো খেলা খেলা। এই অভ্যেস তার মনকে শান্ত এবং দৃঢ় করবে, যা বড় হয়ে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করবে। নাম্বার পাঁচ, আত্মনির্ভরতা ও সমস্যা সমাধানের ক্ষমতা শেখানো। ছোটবেলায় সন্তানকে নিজের নিজের সমস্যার সমাধান করতে শেখানো অত্যন্ত জরুরি। যদি সব সমস্যার জন্য তাকে সাহায্য করতে দেয়, সে বড় হয়ে নির্ভরশীল হয়ে যাবে। উদাহরণস্বরূপ, যদি সে নিজের স্কুল প্রজেক্ট তৈরি করতে শিখে, হঠাৎ কোনো ভুল হলে নিজের সমাধান খুঁজে বের করতে শিখে, তাহলে তার আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। আপনি তাকে ছোট ছোট দায়িত্ব দিয়ে শুরু করতে পারেন, যেমন নিজের রুম সাজানো, খেলনা নিজে ঠিক করা বা হোমওয়ার্কের সমস্যার সমাধান করা। যখন সে নিজের সমস্যার সমাধান শিখবে, তখন সে বড় হয়ে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা সক্ষম হবে। নাম্বার ছয়, ভালো যোগাযোগ ও আত্মপ্রকাশ শেখানো। সন্তানকে ছোটবেলায় নিজের অনুভূতি ও ভাব প্রকাশ করতে শেখানো খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় শিশুরা ভিতরে দমিয়ে রাখে এবং বড় হয়ে তা অসামাজিক বা অনিশ্চিত হয়ে যায়। উদাহরণস্বরূপ, যদি সে শিখে নিজের খুশি, দুঃখ, সমস্যা বা প্রশ্ন সঠিকভাবে বলা আর অন্যের সঙ্গে মনবিনিময় করার অভ্যেস করে, তাহলে সে ভবিষ্যতে আত্মবিশ্বাসী ও সামাজিকভাবে সফল হবে। আপনি তাকে গল্প, খেলা বা প্রশ্ন উত্তর মাধ্যমে শেখাতে পারেন, যেমন আজকে তুমি স্কুলে কোন গল্পটা ভালো লেগেছে বা কোনো সমস্যা হলে তুমি কীভাবে সমাধান করেছো। এরকম ছোট আলোচনা তার আত্মপ্রকাশের ক্ষমতা বৃদ্ধি করবে। আপনি যদি সত্যিই চান আপনার সন্তান বড় হয়ে আত্মনির্ভর, দায়িত্বশীল এবং সফল মানুষ হোক, তাহলে ছোটোবেলায় এই ছয়টি জিনিস শেখানো একেবারেই গুরুত্বপূর্ণ। সময়ের মূল্য বোঝা, দায়িত্ব নেওয়া, সততা, ধৈর্য, সমস্যা সমাধানের ক্ষমতা এবং নিজের অনুভূতি প্রকাশ করা, এসবই শিশুর চরিত্র গড়ে তোলে। মনে রাখুন, টাকা, বাহ্যিক শিক্ষা বা বাইরের প্রশংসা শুধু সাময়িক সাফল্য দেয়, কিন্তু এই মৌলিক শিক্ষাগুলোই তাকে জীবনে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলায় শক্তি যোগাবে। আপনি যদি প্রতিদিন ছোট ছোট উদাহরণের মাধ্যমে এসব শেখাতে পারেন, তাহলে আপনার সন্তান ভবিষ্যতে শুধু সফল হবে না, বরং নৈতিক, স্বাবলম্বী এবং নিজের মূল্য বুঝতে সক্ষম মানুষ হবে। আজ থেকে শুরু করুন, শিশুর প্রতি যত্ন, ধৈর্য এবং ভালোবাসা দিয়ে তাকে এগিয়ে নিন। কারণ ছোটবেলায় শিক্ষা হলো তার জীবনের সবচেয়ে বড় উপহার। এটি দিলে সে কখনো হারবে না, সবসময় সঠিক পথে চলবে এবং আপনার গর্বিত সন্তান হয়ে উঠবে। ভিডিওটি যদি সত্যি আপনার উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কোন বসে অবশ্যই অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।